একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে পঞ্চাশ ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান, কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান। সভাকক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করলো। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, এখনো কি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই হাত তুলল। তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিকে ধুলো লাগালেন। এবার কেউ নিতে চান কিনা জানতে চাইলেন। আগের মতোই সবাই নিতে আগ্রহ প্রকাশ করলো। তারপর বক্তাটি জানতে চান, নোটটি তো কুঁচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেয়, টাকা ময়লা বা কুঁচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন, মানুষের জীবনের চেয়েও বেশি মূল্যবান। জীবনে হয়তো ঝড় ঝাপটা খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থাতেই মূল্যবান।